আছে, বাচ্চাদের মেয়েদের ক্ষেত্রে কাজে লাগবে। আর রিসেন্টলি যেটা বলা হয়েছে সেটা কারিগরি শিক্ষা বোর্ডের না, সেটা ন্যাশনাল টেক্সট বুক বোর্ড। তো ন্যাশনাল টেক্সট বুক বোর্ডের দুটি বই আমি সম্পাদনা করেছি। আমাদের লেখক ছিল আমাদের কলিগ, বাট দুটি বই 1 এবং 2 দুটো পার্ট সেটা এখানে রাখা আছে, সেটা আমি সম্পাদনা করেছি। এবং আমার সাথে ঢাকা ইউনিভার্সিটির একজন ছিলেন যিনি বানান শুদ্ধ শুদ্ধ বানানটি দেখেছেন এবং চারজন রাইটার লিখেছেন সে বইটি, সেটি এখানে সংরক্ষিত আছে। এবার আমি আহ্বান জানাচ্ছি আমাদের আর বড় ভাই পুস্তিয়াসা গ্রামের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং এই লাইব্রেরি প্রতিষ্ঠায় যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, জনাব নুরুল ইসলাম। আমি ভাইকে অনুরোধ করেছি সংক্ষিপ্ত আকারেই, ভাই অনেক বেশি বক্তব্য লিখেছেন, জানি কয়েকদিন হলো রিসার্চ করতেছিলেন, স্মৃতিচারণমূলক একবার ছোটকাল থেকে কিভাবে এসেছেন। তো দুঃখিত যে পুরাটা আজকে শুনতে পারবো না, আমরা আরেকদিন হয়তো সময় পেলে শুনবো আর কি। ধন্যবাদ ভাই।
আলাইকুম। আজকের এই জলিল পাঠাগার ও সঙ্গীত সংগ্রহশালা এই অনুষ্ঠানের জনাব সভাপতি আর মঞ্চে আজকের সম্মানিত অতিথি আমাদের সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং আরও আছেন আমাদের স্নেহাস্পদ প্রফেসর ছেলে নুরুল ইসলাম, আমরা সবাই স্নেহ, আমাদের স্নেহভাজন। আরও আছেন আমাদের উল্লাপাড়ার সাহিত্য তথা কবি মানুষ জনাব ফিরোজ হোসেন এবং সর্বশেষে আমি আমাদের ছোট ভাই, আমরা কিছুদিন আগেও হয়তো আমি শুনেছি যে উনি একটা ডক্টরেট নিয়েছেন, আমাদের ছোট ভাই জহিরুল ইসলাম বকুল, এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন স্কুল মাদ্রাসার প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ, ছেলে মেয়ে ছাত্রছাত্রীরা এবং আমি হয়তো যাদের ডেজিগনেশন জানি না, সব সুধীমণ্ডলীকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার দুটি কথা শুরু করছি। তা আপনারা শুনেছেন, সময় নাই যে ক্ষুধার পেট কথায় ভরে না। তো আর আমি আপনাদের মতো গুণীও না যে এই পাঠাগার এবং সঙ্গীত এই সংজ্ঞার দিক বিশ্লেষণ করব, এটা আমার মুখে মায়ের কাছে মামার বাড়ির গল্পের মতোই শোনাবে। তো এ তাত্ত্বিক দিকটা আমার চেয়ে আপনারা ভালো বলতে পারবেন, আমি সেদিকে যাচ্ছি না। আমি এইখানে আপনারা সংজ্ঞাই দেখতে পাচ্ছেন যে পাঠাগার, পাঠাগার সম্পর্কে আমি দুটি কথা বলবো। যে স্রষ্টা যেমন তার সৃষ্টির মাঝে বেঁচে থাকেন, তেমনি প্রতিটি মানুষ তার কর্মের মধ্যে বেঁচে থাকে।
আর পাঠাগার বলতেই বইয়ের কথা আসে। বই মানেই জ্ঞান অন্বেষণের একটা প্রধান মাধ্যম। বই পড়া ছাড়া জ্ঞান অন্বেষণ, এটা আমি যতটুকু লেখাপড়া করেছি আমার মাথায় খেলে না। কোনো ব্যক্তি বই পড়া ছাড়া জ্ঞান অন্বেষণ করতে পারে না, এটি আমার বিশ্বাস। তো কাজেই জ্ঞানের চর্চা করতে হলে আমাদের বই পড়তে হবে। তো আমি এখানে আমার পাঠাগার সম্পর্কে আমার বক্তব্য এখানেই শেষ। আর সঙ্গীত সম্পর্কে, এটা সঙ্গীতের যে তাত্ত্বিক ধারা আমি যাচ্ছি না, তবে সঙ্গীত বলতে আমরা কণ্ঠ, যন্ত্র এবং নৃত্য, যেটা আমরা অনুষ্ঠানের প্রথমে দেখতে পেলাম আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার নৃত্যটা আমরা দেখতে পেলাম, নৃত্যাবৃত্তি। তো এখন এটাও সঙ্গীতের একটা ধারা, যন্ত্রসঙ্গীত সঙ্গীতের একটা ধারা এবং কণ্ঠসঙ্গীত। এখন কণ্ঠসঙ্গীত আমাদের ছোট সময় আমরা মাইকে শুনেছি, এখন তো ড্রাম ছিল না তখন, মাইকে শুনেছি। কি একটা রেকর্ড প্রথমে যেই মাইক এসে, আমার সমবয়সী যারা আছেন এরা হয়তো বলতে পারবেন, প্রথম রেকর্ডে বাজাচ্ছে নিমাই দাঁড়াবে, এরপরে আসছে আপনার আব্বাস উদ্দিনের। তো এই যে ধারাটা আমরা শুনে আসছি, সেইখানের যে কথা সুরের যে একটা সংমিশ্রণ, যে ঐক্য, যে মার্জিত যে পরিবেশনা, এখন কেন জানি মনে হচ্ছে যে এখনকার সঙ্গীতের যে কথা, এই কথাগুলো আমরা পারিবারিকভাবে পরিবারের ছেলে মেয়ে নিয়ে সবাই মিলে যে সেই সঙ্গীত শ্রবণ করব, এইটার মানসিকতা আমার অন্তত নাই। তো আমি আশা করি যে সংস্কৃতি এটা একটা মার্জিত রুচিশীল এটা মাধ্যম। তো আশা করব যে আমরা আগের যুগে ফিরে যেতে পারবো না, তবে আমাদের এই মাধ্যমগুলো যেন রুচিশীল হয়, ছেলে মেয়ে পরিবার নিয়ে অবসর বিনোদনে যেন সবাই একসাথে এটা শুনতে পারি, এইরকম পরিবেশনা আমরা দেখতে চাই। তো এরপরে আমি জলিল সম্পর্কে সামান্য কিছু কথা আমি বলবো, যেটা আমার জন্য বলা এখন ফরজ হয়ে গেছে। সেটা হলো যে হুই জলিল, জলিল কে? এখন এই কথাটা আগে আমাদের যদি আমরা যাই, আমি সংক্ষিপ্ত করব। তার জীবনকে আমি দেখি, তার শিক্ষা জীবন, তার কর্মজীবন, তার ব্যক্তি জীবন। আমি তার শিক্ষা জীবন যদি কিছু কথা বলি, আমাদের বয়সে আমার চেয়ে 3-4 বছরের ছোট হলেও আমরা এক ক্লাস উঁচু নিচে লেখাপড়া করেছি। তো তখন থেকেই সে সায়েন্সে পড়ছে, যদিও আমি আর্টসে পড়ছি, কিন্তু আমাদের সেতুবন্ধন মিল বন্ধনটা এই গ্রুপের উপরে সীমাবদ্ধ এটা থাকে নাই, ম্যাটার করেনি। আমরা একটা জায়গায় একমত হয়েছি, সেটা হলো এই বই এবং সঙ্গীত, এই দুটোই আমাদেরকে আজ পর্যন্ত আমার এই বয়স, তার এই বয়সে আমাদেরকে একত্রিত করতে পেরেছে, যা অন্য কিছু পারেনি। তো সেই জন্য যে সে এবং আজকে এই জলিল সম্পর্কে এখন উনি কে এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। আজকে জলিল না হলে আমরা মনে হয় যে এইরকম একটা অনুষ্ঠান পেতাম না। আজকে যে এখানে প্রধান অতিথি আমরা যাকে করা হয়েছিল বিশেষ অতিথি, আজকে জলিল না হলে এই ইনভাইট করা দ্বারা বোধহয় আমাদের পক্ষে সম্ভব হতো না। আজকে জলিল না হলে হয়তো অনেক কিছুই সম্ভব না। আমাদের বাঙালি প্রবাদের একটা আছে যে আমরা বাঙালিরা বড় দুর্ভাগা, যে আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। তো এখন যদি আমাদের আশেপাশে চারদিকে যদি আমরা যারা স্থানীয় আছে এরা যদি একটু ফিরে তাকায়, দেখতে পাবো কোন জায়গায় জলিল নাই। আজকে এই যে আমাদের গ্রামের একটা রাস্তা হচ্ছে, এই রাস্তাটা কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান কেউ কি করেছেন? কেউ আমরা বলতে পারবো না। তো এখানে এখন রিপেয়ারিং হবে, এও কাকে লাগবে? জলিলকে লাগবে। কাউরে এসে জিজ্ঞাসাও করে না, সে গ্রামে আসে যায় নিজ উদ্যোগে। তার যে এই কর্মকাণ্ডগুলো, এটাকে কি আমরা অস্বীকার করতে পারি? আমাদের দেখছেন আপনারা যারা শুধু আসেন, এই যে মসজিদটা হয়েছে এখানে, এখানে আন্ডার কনস্ট্রাকশন এখনও আছে, দোতলা হচ্ছে। এখানে আমরা যারা মুসল্লি আছি, আমাদের ইনভলভমেন্ট এখানে কতটা, এইটা সম্পূর্ণই তার প্রচেষ্টা, তার ব্যক্তিগত তো আছেই এবং তার প্রচেষ্টা অফিস আদালত যেখানে হোক। আজকে এই প্রতিষ্ঠানটা শুধু এটা নয়, আমাদের ওই মসজিদ, গ্রামে দুটো মসজিদ আছে, সবখানে একটা কবরস্থান আছে, কোথায় তার অবদানটা নাই। এবং যারা শিক্ষক এখানে উপস্থিত আছেন, আমার মনে হয় যে আমাদের লোকালি যতগুলো প্রতিষ্ঠান আছে এমপিওর ব্যাপারে এই আব্দুল জলিলের কাছে যান নাই আমার তো মনে পড়ে না। সবাই তার কাছে কিছু না কিছুভাবে কৃতজ্ঞ আছেন, আমি এটা জানি। তবে যাই হোক, এটা আমি তার মানুষের সামনে প্রশংসা করাটা এটা আমাদের হাদিসেও নিষেধ আছে। তো শেষে একটা কথাই আমি আপনাদের বলবো যে ব্যক্তিগতভাবে আমার সাথে আপনার শত্রুতা থাকতে পারে, মতের অমিল থাকতে পারে, কিন্তু সামষ্টিকভাবে একজন গুণীর কদর করতে আমাদের কেন এত কুণ্ঠা, কেন এত দ্বিধা, এটা আমি বুঝি না। আমার মনে হয় যারা আমরা উপস্থিত আছি, এই দিকগুলো আমাদের যার যার ঘাটতি আছে আমরা ভুলে যাব। আমরা সবাই সবার গুণটাকে বেছে নেব, দোষটাকে আমরা ক্ষমা করে দেব, একসাথে এগিয়ে যাব। এই পর্যন্তই। তার সম্পর্কে বহু কিছু বলার আছে, আমি বললে 2 ঘন্টায় শেষ করতে পারবো না। এই লাইব্রেরি প্রতিষ্ঠা সম্পর্কে সে যতটুকু বলেছে, আরও বলা যাবে, আরও বলা যাবে, আমি সেদিকে যাচ্ছি না, আপনাদের ক্ষুধার সময়। তো আমি সবচেয়ে একটু ছন্দের তালে এই অনুষ্ঠান সম্পর্কে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। লাইব্রেরি সম্পর্কে কথা আর গানের অরণ্যে। এখানে সমুদ্র ঘুমিয়ে আছে, স্পর্শ করলেই তুমি তার গর্জন শুনতে পাবে। মহাসাগর আর মহাদেশের সীমানা তুমি এখানে খুঁজে পাবে। এখানে হিমালয় দাঁড়িয়ে আছে, আরোহণ ছাড়াই শিখরে ঘুরে বেড়াবে। ঘুরে ফিরো বিশ্বভুবন, কে তোমাকে ফেরাবে? এখানে সৃষ্টিরা খুঁজে ফেরে স্রষ্টাকে, শত্রু মিত্র এখানে ঘোরে, আহত করে না কেউ কাউকে। প্রেমিক প্রেমিকার মিলন মেলা, খুশি কেউ মর্মাহত, চাঁদের জোছনা নীরবে ঝরে, হয় না তন্দ্রাহত। এখানে প্রেমের বাসর রচিত, মনের রঙে রাঙা, যেমন খুশি তেমন সাজাবে, যাবে না তাকে ভাঙা। বিচিত্র ভাষার কথারা এখানে যে যার কথা বলে, ইচ্ছে হলেই শুনতে পারো কি কথা তারা বলে। জ্ঞানের কথা জ্ঞানীরা বলেছে, আজকে তারা গত, তাদের কথা জমানো এখানে দেখবে শত শত। গানের ভুবনে তুমি পাবে যত সুর, অমর কণ্ঠে গাওয়া কত সুমধুর। সুরের অমৃত ধারায় সবখানে অবগাহন করে হৃদয়ের কুটিলতা যাবে সব ঝরে। সুর সে তো সুধা ঢালে প্রাণেতে সবার, কঠিন হৃদয়ে তোলে সুরঝঙ্কার। মন মতো কথা সুর এখানে আসে, গেয়ে গেয়ে ডাকে তাই প্রিয়ারে কাছে। বিরহের কত সুর কণ্ঠে ঝরে, বিরহীর জল চোখে নীরবে ঝরে। তাই নিজেকে পেতে চাও খুঁজে, চলে এসো চোখ বুজে, বয়সের বাধা নেই তো এখানে, কথা আর গানের এই অরণ্যে। ধন্যবাদ।